আচ্ছা, তাহলে আপনি একটা মেয়ে মানুষকে দেখতেছেন।
জি।
আচ্ছা, এটা কি আপনি কাছে দেখতেছেন নাকি দূরে দেখতেছেন?
মোটামুটি ভালোই গাছে, মনে হইতেছে যে একটা তাল গাছের এখানে হেলান হয়েছে।
আচ্ছা, তাল গাছকে আপনি চেনেন?
না, আমি এই জায়গা চিনি না।
আচ্ছা, আপনি জিজ্ঞাসা করেন যে তোমাকে আমার কাছে কেউ চালান দিছে?
তোমাকে কি আমার এখানে কেউ চালান দিছে?
দেখেন তো এবার মাথা থাকায় হ্যাঁ এরকম বোঝায় কিনা বা না বোঝায় কিনা।
হ্যাঁ, একটু মাথা নাড়াইলো।
আচ্ছা, আপনি জিজ্ঞাসা করেন যে আমার এই যে আয় উন্নতিতে বরকত নাই, আয় উন্নতি হয় না, এরপর আমার দোকানে লস হচ্ছে বারবার, এই যে আয় উন্নতিতে বাধা, এগুলো কি তোমার কারণে?
যে আমার এই ব্যবসা বাণিজ্য বা উন্নতি হইতেছে না, এটা কি তোমার কারণে? হ্যাঁ, মাথা নাড়ায়।
আপনি জিজ্ঞাসা করেন যে কোনো ব্যবসায়ী কি এই কাজ করেছে?
কোনো ব্যবসা কি এই কাজ করেছে? মাথা রাখি দিল এইভাবে।
হ্যাঁ হ্যাঁ বলতেছে কোনো ব্যবসায়ী চালান দিছে তাই?
কোনো ব্যবসায় চালান দিছে? হ্যাঁ, মাথা রাখি দেয়।
আচ্ছা, জিজ্ঞাসা করেন হিংসা করে চালান দিছে, হিংসা করে?
হিংসা করে চালান দিছে নাকি কি কোন উদ্দেশ্যে চালান দিছে? না শত্রুতা করে দিছে? শত্রুতার মাথা একটু নাড়া দিল।
আচ্ছা, মানে শত্রুতা করে দিছে এটাই আর কি। জিজ্ঞাসা করেন যে অনেকদিন চালান দিছে?
হুম। কি অনেকদিন ধরে চালান দিছে? হ্যাঁ, নাড়ান দেয়, মাথা নাড়া দিছে।
আচ্ছা, জিজ্ঞাসা করেন আমার বাড়িতে কোনো জাদুর বস্তু পুঁতে রাখা আছে?
আমার বাড়িতে কোনো জাদুপতি রাখা আছে? হ্যাঁ, মাথা দাঁড়াইছে।
আচ্ছা, জিজ্ঞাসা করেন আমার ব্যবহৃত কোনো জিনিস নেওয়া হয়েছে জাদু করার জন্য?
আমার ব্যবহারে কোনো জিনিস নেওয়া হয়েছে? কাপড় বা চোপড় অন্য কিছু? ভালো করে বল, বোঝা যায় না। মাথা দেখায়।
নেওয়া হয়েছে। কাপড় নেওয়া হয়েছে?
হ্যাঁ, ও সম্ভবত আমাদের লুঙ্গি টাইপের কিছু বুঝাইতেছে।
ও আচ্ছা আচ্ছা, লুঙ্গি, তাই না? তার মানে হয়তো আপনার লুঙ্গি থেকে কোনো সুতা বা এই জাতীয় কিছু একটা নিয়েছে, ঠিক আছে? হুম।
হ্যাঁ, আর আমার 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 যে কয়টা লুঙ্গি পরি সব কয়টা লুঙ্গি কাটা,
ও আচ্ছা আচ্ছা, আপনার লুঙ্গি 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 থেকে কাটাও আছে?
চার কোনা করে কাটা। হ্যাঁ, আমি নিজেও পাইছি। আমি ভাবছি যে হয় এন্দুর বা অন্য কিছু বা কাটছে, তেলা পোকা।
ও আচ্ছা আচ্ছা, এটা কতদিন যাবত এরকম পাচ্ছেন আপনি? অনেকদিন যাবত?
করোনার পরের থেকে পাইতেছি।